পর্যন্ত আমরা দেখেছি যে কার্য অপেক্ষক কি, তারপরে মানে তোমার বলে কারেন্ট ডেন্সিটি, থার্মাল এমিশনের ক্ষেত্রে কারেন্ট ডেন্সিটি কিভাবে আমরা পূর্ববর্তী সমীকরণ বা মূল যে সমীকরণ আমাদের প্রতিপাদিত রয়েছে সেই সমীকরণের সাথে আমরা মিলটা কোথায় খুঁজে পাচ্ছি বা সিমিলারিটি কোথায় খুঁজে পাচ্ছি, মোটামুটি ইত্যাদি বিষয়গুলো আমরা একদম শুরু থেকে একটু ডিসকাস করে এসেছিলাম, যতটুকু আমাদের সিলেবাস কন্টেন্টস আছে ততটুকু। এবার আমরা প্রায় সময় বলে থাকি এমন কিছু কথা আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করবো আসলে আমরা কি বলি তার মানে। দাতা স্তর, গ্রহীতা স্তর, গ্রাস স্তর, গভীর বিজাতীয় স্তর।
স্যার, রেকর্ডটা মনে অন করেন নাই।
করেছি। Donor level, acceptor level, capture levels এবং ডিপ ইম্পিউরিটি লেভেলস। এই কথাগুলো একটু গুরুত্বপূর্ণ, কেননা আমরা ইলেকট্রনিক্সে ফাংশনালি জিনিসগুলো বুঝেছি, আমাদের কৌশল অনুযায়ী যতটুকু দরকার ছিল সে আমরা বুঝেছি, কিন্তু এটাকে আরেকটু ভালো করে বুঝতে হবে, কারণ আমরা পড়ছি এখন ফিজিক্স, মানে সেমিকন্ডাক্টর ফিজিক্স আর ফিজিক্স অফ the semiconductors. তাহলে আমরা একদম ভিতরের থিওরিটা পড়ার চেষ্টা করছি। দেখো, শুরু করি আমরা। দাতা স্তর আমরা এর আগে আলোচনা করেছি, অর্থাৎ আমি যদি এন টাইপ ইম্পিউরিটি যদি আমি কোনো পরিবাহিতে যদি আমি ভেজাল মিশ্রিত করি, তখন তার অর্থাৎ ডোনার লেভেল বা যে লেভেল থেকে অর্থাৎ মিশ্রিত করার পরে ভ্যালেন্স ব্যান্ডের উপরে অর্থাৎ কন্ডাকশন ব্যান্ডের কাছাকাছি যে উন্নতিটা হয়, মানে ইলেকট্রন এক্সেসিভিটি, ফ্রি ইলেকট্রন সংখ্যা বাড়ার কারণে এনার্জি গ্যাপটা যে কমে যায়, কমে যে লেভেলে তারা দাঁড়ায় বা যে লেভেল থেকে আমি কন্ডাকশন ব্যান্ড ইলেকট্রনকে পেতে পারি, সেটাকে বলছি আমরা দাতা স্তর। একইভাবে গ্রহীতা স্তর বা acceptor level, that means hole যেটাকে আমরা বলি, সে ভ্যালেন্স ব্যান্ডের কাছাকাছি চলে আসে, অর্থাৎ সেখান থেকে সে ভ্যালেন্স ব্যান্ডের ইলেকট্রনের রিকম্বিনেশনের মাধ্যমে কারেন্ট ফ্লো করবে, এটাকে আমরা বলি অ্যাকসেপ্টর লেভেল। আমরা আরো পরে বিস্তারিত আলোচনা করব। তারপরে আচ্ছা আমরা স্টেপ বাই স্টেপ যাই। এটা ছিল যে কয়েক প্রকারের অর্ধপরিবাহী স্তর বা পরিবাহী বিজাতীয় স্তর, এগুলোকে মানে আমরা কয়েক ভাগে ভাগ করতে পারি ইত্যাদি বিষয় এখানে আমরা জানলাম। এবার আসলে আমরা একটার পর একটা আমরা ক্যাটাগরিক্যালি আলোচনা করি।
গ্রাস স্তর বা ক্যাপচার লেভেল, গভীর বিজাতীয় স্তর বা ইম্পিউরিটি লেভেল, অগভীর স্তর বা স্বল্প বা শ্যালো লেভেল এবং রিকম্বিনেশন প্রসেস বা রিকম্বিনেশন কারেন্ট যেটা একটু আমি বললাম, এগুলো সম্পর্কে একটু আলোচনা করি আমরা। যে স্তর শক্তি ব্যান্ডের অতি নিকটে সৃষ্টি হয় এবং প্রবলভাবে চার্জ বাহক বিনিময় করতে থাকে তাকে গ্রাস স্তর বা ক্যাপচার লেভেল বলা হয়। শক্তি ব্যান্ডের খুব নিকটে সৃষ্টি হয় এবং সে প্রবলভাবে চার্জ বাহক বিনিময় করতে থাকে বা ইন্টারচেঞ্জ করতে থাকে। দাতা ও গ্রহীতা স্তরসমূহ ব্যান্ডের মধ্যে খুবই অল্প দূরত্বে অবস্থান করে, যে কারণে তাদেরকে অগভীর স্তরও বলা হয় বা শ্যালো লেভেল বলা হয়। দাতা ও গ্রহীতা স্তর সমূহ ব্যান্ডের মধ্যে খুবই স্বল্প দূরত্ব অবস্থান করে। স্বল্প দূরত্বে মানে কি? মানে তাদের মধ্যে এনার্জি ডিফারেন্সটা খুব বেশি নয়, যে কারণে তাদেরকে অগভীর স্তরও বলা হয়। চার্জ বাহকের বিনিময়ে কোনো পরিবহন ইলেকট্রন পরিবহন ব্যান্ডের সর্বনিম্ন স্তর কর্তৃক গ্রাসকৃত হলে, পরিবহন ব্যান্ডের সর্বনিম্ন স্তর কর্তৃক, কথাগুলো খেয়াল করতে হবে, অর্থাৎ পরিবহন ব্যান্ডের একদম সর্বনিম্ন যে লেভেল, সেই লেভেল দ্বারা যদি গ্রাস হয় বা ক্যাপচার্ড হয়, হ্যাঁ, হলে কিন্তু ইলেকট্রনটা একেবারে যে লং টাইম যাবত ওখানে অবস্থান করবে সেটা, কেননা এখানে অনেকগুলো হিসাব নিকাশ আছে, তো কোয়ান্টাম নাম্বারের বিষয় আছে, তার এনার্জি লেভেলের সাথে যে কারণে সে ক্যাপচার্ড হয়েছে সে কারণ সাস্টেইন করার বিষয় আছে, কারণ তো সাস্টেইন নাও করতে পারে, সবকিছু মিলিয়ে সে যে একেবারে খুব লম্বা সময় ধরে ওখানে বসে থাকবে সেটা আসলে হয় না। কারণ পরিবহন ব্যান্ডের তাপীয় উত্তেজনার কারণে ইলেকট্রনটি নিম্ন স্তরে ফিরে আসে, অনুরূপভাবে হোলের বিনিময়েও একই ঘটনা ঘটে। অর্থাৎ দাঁড়াও, বোর্ডটা লাগিয়ে নিই। তাহলে আর মাথা থেকে ওটা ফেলে দিলে চলবে না যে ইলেকট্রনের কারণে যে ডিরেকশনে বা যে কারণে ইলেকট্রন দ্বারা কারেন্ট কন্ডাকশন হয় বা চার্জ ক্যারিয়ার হিসেবে ইলেকট্রনের যে ভূমিকা থাকে, হোলেরটা কিন্তু ঠিকঠাক টাইপটা একই রকম কিন্তু বিপরীতমুখী বা উল্টা।
তাহলে গভীর বিজাতীয় স্তর বা ডিপ ইম্পিউরিটি লেভেল, অর্ধপরিবাহী শক্তি ব্যান্ড সমূহের সীমানা হতে কিছু দূরে বিজাতীয় স্তর সমূহের, বিজাতীয়টা মানে কি বুঝতে পারছি? ইম্পিউরিটি অর্থাৎ যা ভেজাল মিশ্রিত করি আমরা, সেই ভেজাল মিশ্রিত করার ফলে তারা কোন এনার্জি লেভেলটাতে অবস্থান করছে সেটাকে বলছি আমরা ইম্পিউরিটি লেভেল। আর ডিপ বলা হচ্ছে বা গভীর বলা হচ্ছে কেন বলি, সেটা হচ্ছে যে তোমার এরকম যদি হয় যে ধরো এখানে ব্যাখ্যাটা আসলে সুন্দর করে দেওয়া হয়নি আমার মনে হচ্ছে, অর্ধপরিবাহী শক্তি ব্যান্ড সমূহের সীমানা হতে কিছু দূরে বিজাতীয় স্তর সমূহের মধ্যে অনেক সময় কিছু কিছু অবিশুদ্ধ যৌগ যোগ করা, অবিশুদ্ধ যৌগ যোগ করায়। ইম্পিওর ইম্পিউরিটি তো আমি বলছি যে নতুন স্তর সৃষ্টি হয় তাকে গভীর বিজাতীয় স্তর বা গভীর ইম্পিউরিটি লেভেল বলা হয়। সিলিকন ও জার্মেনিয়ামের ক্ষেত্রে সাধারণত এই স্তর সৃষ্টির জন্য গোল্ড, কপার, ম্যাঙ্গানিজ ও আয়রন ইত্যাদি দ্বারা ডোপিং করা হয়। কিন্তু কথা হচ্ছে এটা গভীর কেন বলছি আমরা সেটা তো একটু, কারণ ওর লেভেলটা যদি তোমার ইয়ে হয়, অর্থাৎ ওই লেভেল থেকে যদি কন্ডাকশন ইলেকট্রন ট্রানজিশনের জন্য যদি তোমার মানে শক্তির ডিফারেন্সটা যদি কম্পারেটিভলি বেশি হয় আর কি, তখন আমরা এটাকে বলছি গভীর। আর শ্যালো হচ্ছে যদি ডিফারেন্সটা কমে আসে, যেমন আমরা বললাম যে শক্তি স্তরের খুব কাছাকাছি যদি ইম্পিউরিটি লেভেল তৈরি হয় তখন আমরা এটাকে বলছি শ্যালো লেভেল। তো এই কথাটা এখানে একটু ব্যাখ্যা করে দেওয়া দরকার ছিল। তবে গভীর বা ডিপ লেভেলের প্রয়োজন আছে, এটা ডিপেন্ড করছে আমার ওই ইকুইপমেন্ট দিয়ে আমি কি ধরনের কাজ করতে চাচ্ছি, অর্থাৎ আমার অপারেশনাল রিকোয়ারমেন্টের উপর এটা নির্ভর করছে। আচ্ছা, এটা শুধুমাত্র সংজ্ঞা পড়ে এগুলো খুব ভালো করে বোঝা যাবে না, আমরা এক্সপ্লেনেশনে যাব। তারপরে হচ্ছে এই যে বলেছে কোন অর্ধপরিবাহিত ভেজাল পরমাণু শক্তি লেভেল যদি এমন হয় যে একে আয়নিত করতে 1 ইলেকট্রন ভোল্টের চেয়ে কম শক্তির প্রয়োজন, তাহলে বুঝতে পারছো যে তাকে যদি আমি কন্ডাকশন অংশগ্রহণ করাতে বা আয়োনাইজ করতে যদি আমার খুব কম শক্তির প্রয়োজন তাহলে শ্যালো বা অগভীর, আর যদি বেশি লাগে তাহলে গভীর, এটা তো বোঝাই যাচ্ছে। এই কথাটা কোনো পরিব্যাখ্যা করা যেত। রিকম্বিনেশন প্রসেস বা পুনর্মিলন প্রক্রিয়া, এটা হচ্ছে রিকম্বিনেশন হচ্ছে ইলেকট্রন হোলের পুনর্মিলন বা রিকম্বিনেশন বলা হচ্ছে। এই সংঘর্ষ সাধারণত ইলেকট্রন হোলের উদ্দেশ্যহীনভাবে চলাচল কিংবা ব্যাপনের কারণে সংঘটিত হয়ে থাকে। উদ্দেশ্যহীনভাবে চলাচল মানে হচ্ছে অর্থাৎ ওয়েল গাইডেড না, ওখানে ইলেকট্রন এবং হোল, একটা হচ্ছে যে আমরা একদম পরিমিতভাবে জেনারেট করতে পারি, যেটা আমি জানি যে এখান থেকে এই পরিমাণ আমি কারেন্ট এতটুকু পেতে পারি বা কন্ডাক্টিভিটি এরকম হতে পারে, সেইভাবে করা। আর একটা হচ্ছে ইন জেনারেল ওখানে ইলেকট্রন হোল প্রডিউস হয়েছে, বাট আমি হয়তো বা ধরো ওখানে মেজরিটি ক্যারিয়ার হওয়ার কথা ইলেকট্রন, মাইনরিটি হয়েছে হয়তো হোল, হ্যাঁ, কিন্তু হোল গুলোকে আমি আমলে নিচ্ছি না। বাট কথাগুলো বুঝতে পারছো আমি কি বলছি?
আমি আমার কনসেন্ট্রেশন দিচ্ছি ইলেকট্রনের উপর, যেহেতু আমার টার্গেট হচ্ছে এন টাইপ করবো, বাট আননোয়িংলি হোক নোয়িংলি হোক ওখানে কিছু ইম্পিউরিটি থাকবে, যেটা মাইনরিটি ক্যারিয়ার বলছি আমরা। অর্থাৎ আমি যদি এন টাইপ করে থাকি তাহলে ওখানে কিছু হোল তৈরি হতে পারে বা থাকতে পারে, যেটার মুভমেন্টটা আমরা আমাদের কন্ট্রোলের মধ্যে নেই বা আমাদের প্ল্যানিং এর মধ্যে নেই। তখন কি হয়, বাহক ঘনত্ব বা ক্যারিয়ার ডেন্সিটি যদি বেশি হয় তখন এই রিকম্বিনেশনের হার বেড়ে যায়, আর ক্যারিয়ার ডেন্সিটি কম হলে রিকম্বিনেশনের হার কম থাকে, কিন্তু রিকম্বিনেশন হয়। আর ইলেকট্রন হোল যখন রিকম্বিনেশন হয় তখন তাদের এনার্জিটা তো ট্রান্সফার হয়ে যায় এবং সেসব ক্ষেত্রে এমিশন গুলো হয়। এমনকি আমরা এই যে এলইডি টেলইডি যে সমস্ত ডায়োড আমরা ব্যবহার করি, লাইট এমিটিং ডায়োড বা এরকম, ওগুলাতেও কিন্তু ইলেকট্রন হোল কম্বিনেশনের মাধ্যমে তোমার ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নির্গত করা হয়। সেক্ষেত্রে ওই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের এনার্জি কত হবে তা নির্ভর করছে ওই ইলেকট্রন এবং হোলের রিকম্বিনেশন এনার্জি কত ছিল তার উপর। এগুলো ছোট্ট ছোট্ট সংজ্ঞা দিয়েছে, এগুলা থেকে বিস্তারিত বোঝার মতো কোনো সুযোগ এখানে নাই। আমাদের সিলেবাস কন্টেন্টসে থাকলে এগুলো আমি অবশ্যই পরবর্তী লেকচারগুলিতে বিস্তারিত পড়াবো, তবে দেখে নেব। এটা তো পড়িয়েছিলাম, এটা ডিসকাস করেছিলাম আমরা গতদিন, মনে আছে তো নাকি নাই?
জি স্যার, এটা পড়েছিলাম।
তারপরে কি আসছে? তারপরে প্রশ্নটা হচ্ছে পরিবহন বা পরিবাহী ব্যান্ডে মেজরিটি চার্জ বাহক বা ইলেকট্রন ঘনত্বের গাঢ়ত্বের রাশি নির্ণয় করে। এক কথায় deduce the expression of electron carrier concentration of intrinsic semiconductor, যেখানে আমি এখনো ভেজাল মিশ্রিত করি নাই, আমি এখনো যেখানে ভেজাল মিশ্রিত করিনি ইন্ট্রিনসিক।
হ্যাঁ, সরি, একটা ফোন আসছিল, একটু জরুরি। তো তাহলে এই টপিকটার অর্থ বুঝতে পেরেছো? অর্থাৎ আমরা যে ইন্ট্রিনসিক বা মানে একদম মৌলিক যে সেমিকন্ডাক্টর গুলো ব্যবহার করি বা বিশুদ্ধ সেমিকন্ডাক্টর যেটাকে আমরা বলছি, যার মধ্যে কোনো ভেজাল মিশ্রিত কোনো করা হয়নি, এরকম একটা সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে আমরা বের করতে চাইছি তার ইলেকট্রন ডেন্সিটির রাশিমালা। এখন একটু আসি আমরা, প্রথমে আমরা দেখি যে একটা সেমিকন্ডাক্টর এনার্জি ব্যান্ড আমরা এর আগে দেখেছি, এনার্জি ব্যান্ডের সাহায্যে ব্যান্ড তত্ত্বের আলোকে ইত্যাদি বহুত কিছু পড়েছি আমরা, পড়েছি?
জি স্যার।
পড়েছি। ব্যান্ড তত্ত্বের আলোকে পরিবাহী, অর্ধপরিবাহী, অপরিবাহীর মধ্যে তফাৎ করো, এসে অনেক কিছু পড়েছি না আমরা, নাকি পড়ি নাই?
পড়ছি স্যার।
হ্যাঁ, তাহলে কন্ডাকশন ব্যান্ডের bottom of the conduction band and এর এই যে ডিফারেন্সটা আছে, আসলে যখন আমরা এভারেজ ডিফারেন্সটা দেখাই, এভারেজ ডিস্টেন্সটা দেখাচ্ছি আমরা, that means এখানে দেখাচ্ছে middle of the valence band and middle of the conduction band. তো actually bottom of the conduction band and top of the valence ব্যান্ডের যে ডিফারেন্স, সেটাই কিন্তু আসলে ইফেক্টিভ এনার্জি ব্যান্ড গ্যাপ। যাই হোক, ফিগারে যেটা দেখিয়েছি আমি সেটা ব্যাখ্যা করলাম। এখন আমরা একদিকে এনার্জি এবং অন্যদিকে তোমার number of electron within that energy band, এই ভার্সেস আমরা একটা মানে ইয়ে দেখিয়েছি। তো সেই কারণে আমরা
একটু ব্যাখ্যা করতেন স্যার, আবার বুঝি নাই স্যার ফিগারটা স্যার।
ফিগারটা হচ্ছে এখানে আমরা তো one dimensionally energy, just energy বরাবর আমরা ভ্যালেন্স ব্যান্ড কন্ডাকশন ব্যান্ড দেখাই। এখানে ভ্যালেন্স ব্যান্ড অর্থাৎ একদিকে এনার্জি আর একদিকে হচ্ছে তোমার ওই এনার্জিতে মানে প্রতি একক আয়তনে ইলেকট্রনের যে সংখ্যা সেটাকে আর একটা ফাংশন, সরি শক্তি স্তরের সংখ্যা, সেটাকে আলাদা একটা ফাংশন আকারে দেখিয়ে আমরা হচ্ছে ইয়ে করেছি, তোমার একটা চিত্র ড্র করেছি যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা জানি যে কন্ডাকশন ব্যান্ড থেকে ভ্যালেন্স ব্যান্ডের মধ্যে যে পার্থক্য সেটা হচ্ছে এনার্জি ব্যান্ড গ্যাপ। প্র্যাকটিক্যালি যদি আমরা দেখাই যে top of the valence band, bottom of the conduction band, এর মধ্যে যে ডিফারেন্স সেটাকে আমরা এফেক্টিভ গ্যাপ হিসেবে ধরি আর কি। তো এখানে আমরা যেহেতু তোমার এনার্জি লেভেলের ফাংশন হিসেবে আমরা দেখাচ্ছি, তাই এটারও মিডল ধরেছি, এটারও মিডল ধরেছি, that means maximum possible band gap, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাক্সিমাম পসিবল ব্যান্ড gap.
ওকে স্যার।
তাহলে যদি আমরা একক আয়তন ইলেকট্রনের সংখ্যা হিসাব করতে চাই, তাহলে একটা জিনিস খেয়াল করো, ফর এক্সাম্পল যে এখানে জেড ই হচ্ছে তোমার density state, density state Z E, তার এক্সপ্রেশন আমাদের জানা আছে কারণ এটা আমরা প্রতিপাদন করেছি ডেন্সিটি স্টেট। আর এখন প্রশ্ন হচ্ছে কোথায় প্রতিপাদন করেছি, এটা এই প্রশ্নের প্রাসঙ্গিকতায় তোমাকে ডেন্সিটি স্টেট তুমি প্রতিপাদন করেছো আগে, সেটা ধরে নেওয়া হচ্ছে। আমি আরেকটা কাজ করি, তো আমি একটু সাইদুজ্জামান স্যারের বইটা দেখতে দাঁড়াই, উনি কি আর একটু ভেঙে করেছেন কিনা।
এখানে একটু স্ট্যাটিস্টিক্যাল মেকানিক্স এর কনসেপ্ট আছে স্যার মনে হচ্ছে।
তো বটেই, ফার্মি ডিরাক ডিস্ট্রিবিউশন আছে, তারপরে
জি স্যার, যে ফার্মি বাউন্ডারি ইউজ করছে sir।
Fermi Dirac distribution, Fermi Boltzmann distribution, বুঝতে পেরেছো? আমি মনে হয় কি জানো, আমি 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 এটা এখান থেকে একটু পড়াই, এদের এক্সপ্লেনেশনটা আমার কাছে ভালো লাগছে, ওখান থেকে পড়াই দাও। তো কিছুটা ভূমিকা এবং ধারাবাহিকতা আছে সেজন্য বলছি। তো ডেন্সিটি অফ স্টেট ওরা যেটাকে জেড বলেছে, এটা ডি বলেছে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা যদি ই এবং ই প্লাস ডি স্তরের মধ্যে একক আয়তন ইলেকট্রনের সংখ্যা আমরা ছোট্ট এনার্জি ডেভিয়েশন বা এনার্জি রেঞ্জ ডি এর জন্য চিন্তা করি, তাহলে ডিস্ট্রিবিউশন ফাংশন হচ্ছে এফ ই, ডেন্সিটি স্টেট হচ্ছে ডিই, এনার্জি ভেরিয়েশন হচ্ছে ডিই। সো ডি মানে D as a function of E density of state, আর এই ডি মানে ডিফারেন্সিয়াল variation of energy. তাহলে ডিএন মিন্স ওই ক্ষুদ্রাতি ক্ষুদ্র এনার্জি রেঞ্জের মধ্যে প্রতি একক আয়তনে ইলেকট্রন সংখ্যা বের করতে গেলে তাহলে density of state, distribution function and energy, এই তিনটার গুণফল। তাহলে আমরা তোমার কি বলে বোল্টজম্যান ডিস্ট্রিবিউশন ফাংশন থেকে আমরা জানি যে তোমার F E is equal to 1 by exponential of E minus EF by kT plus 1। এটা প্রতিপাদন আছে আমাদের স্ট্যাটিস্টিক্যাল মেকানিক্স বইয়ে আছে। আবার Fermi Dirac distribution, Boltzmann distribution বা ফ্রি ইলেকট্রন থিওরি, এগুলোর মধ্যেও তুমি এই ডিস্ট্রিবিউশন ফাংশন গুলো দেখেছো। কিন্তু ফ্রি ইলেকট্রন থিওরি তো ছিল বোধহয় তোমার সলিড স্টেট ফিজিক্স ওয়ানে সম্ভবত, তাই না?
জি স্যার, এটা স্যার ফার্মি ফাংশন স্যার।
হ্যাঁ, এবং একটা বিষয় হচ্ছে ডেন্সিটি অফ স্টেটের রাশিমালা হলো 4 by 4 pi h cube this, এটাও কিন্তু আমাদের প্রতিপাদিত। এখন এই ভ্যালুটা এখানে বসাও আর এই ভ্যালুটা এখানে বসাও, বসিয়ে আমরা টোটাল ফাংশনটা number of electron per energy deviation বা ডি এনার্জি ডেভিয়েশনের জন্য বা রেঞ্জের জন্য আমরা পাচ্ছি এরকম। দেখো, এর একটা কথা এখানে বলছে যে চিত্র 8.9 দেখা যায় পরিবাহী ব্যান্ড ইলেকট্রন কর্তৃক অধিকৃত স্টেটে গতিশক্তি মাইনাস ইসি এর সমান শক্তি থাকে, তাই সমীকরণ এত থেকে এত বসিয়ে আমরা পাই। That means এই জায়গাটার কথা বলা হচ্ছে যে ফর এক্সাম্পল এটা হচ্ছে আমার, এটা হচ্ছে ইজি, ইলেকট্রনের শক্তি যদি ই হয়, এটা হচ্ছে কন্ডাকশন ব্যান্ডের ইলেকট্রন, তাহলে কন্ডাকশন ব্যান্ড পর্যন্ত বা কন্ডাকশন ব্যান্ডে তোমার যাওয়ার যদি যায় সে ইলেকট্রনটা প্রবেশ করে, তাহলে তার টোটাল এনার্জি থেকে কন্ডাকশন ব্যান্ড সমপরিমাণ এনার্জি কিন্তু তাকে ইনভেস্ট করতে হবে। তাহলে আমরা যেখানে ই লিখেছি e to the power half, এই e to the power half না লিখে আমাকে লিখতে হচ্ছে এই কারণে ই এর জায়গাতে লিখতে হচ্ছে ই মাইনাস ইসি, কারণ অ্যাকচুয়ালি কন্ডাকশন ব্যান্ডে ইলেকট্রনের যে শক্তিটুকু অবশিষ্ট রয়েছে সেটা হচ্ছে ই মাইনাস ইসি, এটা conduction band. For example, this is your electron with energy E, but say already invest করে ফেলেছে, ইসি পরিমাণ এনার্জি তার এখানে ইনভেস্ট করা হয়ে গেছে, তাহলে তো থাকলো হচ্ছে ই মাইনাস ইসি, এই কথাটা বলছে। দেখো আর চিত্র এত দেখা যায় যে পরিবাহী ব্যান্ড ইলেকট্রন কর্তৃক অধিকৃত শক্তি স্টেটে গতিশক্তি ই মাইনাস ইসি এর শক্তির সমান থাকে, তাই সমীকরণ এত স্থানে এত বসিয়ে আমরা পাই। ক্লিয়ার?
স্যার।
স্যার, এখানে ই দ্বারা কার শক্তি বোঝাচ্ছে এবং ইসি দ্বারা কোনটা শক্তি বোঝাচ্ছে স্যার, এটা একটু বুঝতে পারলাম।
কি হচ্ছে তোমার কন্ডাকশন ব্যান্ডের শক্তি বললাম যে আমি, ইসি হচ্ছে কন্ডাকশন ব্যান্ডের এনার্জি, অর্থাৎ মানে তুমি গ্রাউন্ড ফ্লোর থেকে একটা কাইনেটিক এনার্জি নিয়ে জাম্প করলা, করে তুমি আসলা এমন জায়গাতে পৌঁছালা যে জায়গার মোটামুটি ফ্লোর পর্যন্ত আসতে তোমাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের শক্তি ইনভেস্ট করতে হয়েছে। তাহলে এখন তোমার আর কতটুকু শক্তি আছে?
জি স্যার।
টোটাল যা ছিল তার থেকে করে বিয়োগ তারপরে যা থাকলো তাই আছে না?
জি স্যার, জি স্যার, জি স্যার, বুঝতে পারছি।
যেখানে এম এন স্টার হলো কন্ডাকশন ব্যান্ডের ইলেকট্রনের ইফেক্টিভ ভর বা কার্যকর ভর। কার্যকর ভরের কনসেপ্ট আমরা এর আগে ক্লিয়ার করে আসছি। তো কন্ডাকশন ব্যান্ড ইলেকট্রনের গাঢ়ত্ব নির্ণয়ের জন্য সমীকরণ 24কে আমরা যদি ইন্টিগ্রেশন করি, তাহলে ইন্টিগ্রেশন হতে পারে মিনিমাম এনার্জি থাকতে হবে ইসি, ম্যাক্সিমাম তার একদম মহাশূন্য পর্যন্ত থাকা আমার কিছু যায় আসে না। তাহলে ইসি থেকে মিনিমাম ইসি ম্যাক্সিমাম ইনফিনিটি এর মধ্যে আমি তাকে ইন্টিগ্রেট করব, কারণ এর ব্যাপ্তি কতটুকু এটা আমার জানার দরকার নেই, আমি জানিও না, কিন্তু মিনিমাম লাগবে ইসি পর্যন্ত, বটম অফ the band পর্যন্ত এনার্জি তাকে থাকতে হবে, otherwise that cannot be occupied by the conduction band. এইটা হচ্ছে ফিজিক্স, এই টপিকের ফিজিক্স হচ্ছে এইটুকু। তার মিনিমাম এসি পরিমাণ থাকতে, ম্যাক্সিমাম কতটুকু থাকবে তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, যত থাকবে ততই ভালো। তা যদি হয় তাহলে আমরা এটাকে ইন্টিগ্রেশন করি উইদিন this range. Integration করার পর চলে আসো, এখানে কতগুলো কনস্ট্যান্টের নাম লেখা আছে। তো এই যে এখানে ইন্টিগ্রেশনটা করার পরে আমরা পাচ্ছি এরকম পাচ্ছি ওয়ান প্লাস এক্সপোনেনশিয়াল এত is equal to this. এটা বসিয়ে আমরা পাই n is equal to integration integration. এটা কেন কেন বলছি বুঝতে পেরেছো? এটা হচ্ছে তোমার ইসি এর বৃহত্তর শক্তির জন্য যদি আমরা এটাকে মানে ভ্যালুটাকে যদি আমরা কে is equal to কত, কে ইকুয়াল টু কত, রুম টেম্পারেচার কত, টি এর ভ্যালু, তারপরে ইত্যাদি তুমি যদি বসাও তাহলে ওয়ান প্লাস এক্সপোনেনশিয়াল অফ এত, মানে এই টার্মটার সাথে ওয়ান যোগ করলে তার যে ভেরিয়েশন হবে সেটা অলমোস্ট এইটারই সমান।
ওয়ানটা স্যার বেশি বেশি বড় দেখে sir one.
তাই আমরা ক্যালকুলেশনের জটিলতা এড়ানোর জন্য ওয়ান প্লাস এক্সপোনেনশিয়াল অফ এতকে আমরা অলমোস্ট এক্সপোনেনশিয়াল অফ এতই ধরছি, বুঝতে পেরেছো?
জি স্যার।
তাহলে ভ্যালুটা এখন আমার ক্যালকুলেশনটা অনেকটা মানে আরামদায়ক হলো আর কি। এখন আমি ভ্যালুগুলোকে বসাতে থাকি। ইটাকে আমি লিখলাম E minus EC plus EC minus EF, rearrange করলাম। তো রিঅ্যারেঞ্জ করে আবার ওই দুইটা ফাংশনকে আমি আলাদা আলাদা করে লিখে দিলাম, কেমন? এই জন্য দুটো পার্ট আলাদা আলাদা করে আমি লিখলাম। লেখার পর ইন্টিগ্রেশনটাকে একটা ফরম্যাটে আনার জন্য এই কাজগুলো করছি আমরা। এখন আমরা ধরলাম E minus EC by KT equal to x, তাহলে D equal to KT dx.
ই ইকুয়াল টু ইসি হলে এক্স ইকুয়াল টু জিরো হয়। এগুলো সব লিমিট চেঞ্জ করার ইন্টিগ্রেশনের টেকনিক। এটা অ্যাপ্লাই করে মূলত কেন করলাম, এইটা আমার এখন একটা পরিচিত স্ট্যান্ডার্ড ইন্টিগ্রালের ফাংশন, মানে স্ট্যান্ডার্ড ইন্টিগ্রালের ফরম্যাটে আসছে। এটাই হচ্ছে আমার বেনিফিট এবং এর মান হচ্ছে pi by four to the power half। এই স্ট্যান্ডার্ড ইন্টিগ্রালের মান হচ্ছে pi by four to the power half। তো সেই ভ্যালুটা আমি পুট করেছি, দেন আমরা এটা পেলাম। এখন দেখো, সমীকরণ 21-এ কি ছিল? সমীকরণ 21-এ ছিল function of E is equal to this distribution function। তাহলে সমীকরণ 21 থেকে লেভেল ইসি এর জন্য অধিকৃত হওয়ার সম্ভাব্যতা ফাংশন অফ ইসি, তাহলে এর জায়গাতে ইসি বসাও, কত আসে? এত। ওই যে আবার বলছি যে আমরা ওয়ান প্লাস এক্সপোনেনশিয়াল অফ এতকে আমরা ধরেছি অলমোস্ট ওয়ান, তার মানে সরি, এক্সপোনেনশিয়াল অফ এত, তাহলে one by exponential means exponential of minus this। তাহলে এখন যদি তাই হয়, তাহলে তোমার এই যে এফ ইসি এর কথাটা বললাম আমরা, তাহলে এর পরিবর্তে আমরা এফ ইসি বসিয়ে দিলে এন ইকুয়াল টু পাচ্ছি this into FEC, that means distribution function value in the conduction band. Clear?
Clear, sir.
এখন বলছে 28 নম্বরের ডান পাশের প্রথম রাশিটি পরিবাহী ব্যান্ডের প্রান্তে ইলেকট্রনের অবস্থার কার্যকর ঘনত্ব বা ইফেক্টিভ ডেন্সিটি উপস্থাপন করে। এটাকে যদি আমরা এনসি দিয়ে প্রকাশ করি, এখন আর তোমার নতুন কিছু আর নাই, জাস্ট ওটাকে ইলাস্ট্রেট করা হয়েছে। কিন্তু এটা প্র্যাকটিস করতে হবে, এটা প্র্যাকটিস করে এই পর্যন্ত আসতে হবে। এই যে NV equal to this, NV এর ভ্যালু বের করা হয়েছে কারণ আমরা ওই ভ্যালেন্স ব্যান্ডের ডেন্সিটি বের করেছি, এনসি এনসি, এই এনসি বের করা হয়েছে, this NC conduction ব্যান্ডে, এটা ভ্যালেন্স ব্যান্ড। নিজেরা প্র্যাকটিস করলে যদি কোনো সমস্যা থাকে আমি আছি, না থাকলে পরের টপিকে যাব, অথবা সমস্যা সমাধান করার পরে পরের টপিকে যাব নেক্সট দিন। কিন্তু থিওরিটা বেশ একটু মানে একদিকে যেমন খুবই কার্যকর থিওরি, অন্যদিকে একটু লম্বা, বাট সহজ। কিন্তু তুমি যদি খাতা কলমে প্র্যাকটিস করো, লিখতে বেশিক্ষণ লাগবে না। দেখতে লম্বা হলে কি হয়, স্টেপ গুলো ইজি গোয়িং। আগামী ক্লাস আমরা এখান থেকে শুরু করব।
স্যার, সাইদুজ্জামান স্যারের পিডিএফটা দিলে ভালো হতো স্যার।
আগের দিন দিলাম মনে হয়।
স্যার, এটা দেন নাই স্যার।
না না স্যার, এটা দেননি।
আচ্ছা, আমি এখন দিয়ে দিচ্ছি। তো ভালো থেকো বাবা সবাই। কোথাও কোনো আমি কনসেপচুয়াল কোনো ঘাপলা আছে রাকিবুল?
স্যার, আমার একটু 29 নাম্বার একটু সমস্যা, মানে বুঝতে সমস্যা হয়েছে, তারপর আমি একটু চেষ্টা করব স্যার। যদি চেষ্টা করে না পারি তারপর আপনি তো আছেন।
অবশ্যই পারবা, যতবার না পারবা ততবার স্যারের ভিডিওটা দেখবা, তাহলে দেখবা ক্লিয়ার হয়ে যাবে।
জি স্যার।
আর আমি তো আছি ফাইনালি, কোনো সমস্যা নেই।
জি স্যার।
তারপর তৌহিদ, তৌহিদ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি মাঝে মাঝে কোথায় চলে যাও?
সরি স্যার, কিছু ফাংশনের কাজে একটু বিজি ছিলাম, আজকেও লেট হয়ে গেছে স্যার, দুঃখিত স্যার।
আজকে কি তুমি শুরু থেকে ছিলে টপিকটাতে?
স্যার আমি একটু মাঝখান থেকে জয়েন করেছি, আমার বাসায় পৌঁছাতে একটু লেট হয়ে গেছে।
চেষ্টা করো যেন আনন্দটা নিতে পারো।
জি স্যার। জি স্যার।
সরাসরি স্যারের সাথে মানে কন্টাক্টের থেকে একটা জিনিস কনভারসেশনের মাধ্যমে আত্মস্থ করা, এই আনন্দটা কিন্তু অনবদ্য। এই আনন্দটা কেউ দিতে পারে না। তুমি ভিডিও যতবারই দেখো, ভিডিও থেকে তুমি ইনফরমেশনটা পাবে, আনন্দটা পাবে না। বুঝতে পেরেছো?
জি স্যার, অবশ্যই স্যার। জি স্যার।
ঠিক আছে, সবাই ভালো থেকো, দেখা হবে আগামীকাল আশা করি। আর এটা শেষ করে ফেলো কেমন? শাখান, রিফাত, বুঝতে পারছো? হৃদয়, যারা যারা আছো, শাকিল, সবাই প্র্যাকটিস করো।
হ্যাঁ স্যার। স্যার ক্যালকুলেশন করেছেন একদম।
আমি এখনই পিডিএফটা আমি এখনই দিয়ে দিচ্ছি তোমাদের, এক্ষুনি দিয়ে দিচ্ছি।
জি স্যার।
শুভরাত্রি, সবার কল্যাণ হোক।
শুভরাত্রি।